এবার আগরতলায় কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনের কর্মী সভায় ফের শাসক দলকে হুঁশিয়ারি দিলেন সুদীপ রায় বর্মন। ছিলেন কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহা, দিবাচন্দ্র রাংখল, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কংগ্রেসের মিছিল আটকানোর চেষ্টা করলেও বিজেপিকে তীব্র হুঁশিয়ারি। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ এবং পুলিশের দিকে অভিযোগ করলেন কংগ্রেসের দাপটে নেতা সুদীপ রায় বর্মন। ভোট চুরির প্রসঙ্গে ফের বিজেপিকে নিশানা করলেন কংগ্রেসের দাপটে নেতা সুদীপ রায় বর্মন, 6 আগরতলার বিধায়ক। আপনারা দেখছেন 24 TV 2। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বিহারে ভোট যাত্রার কর্মসূচিতে রাহুল গান্ধী ফের ভোট চুরির প্রসঙ্গে বিজেপিকে নিশানা। ভোট চুরি করেছে বলে কেন্দ্রে ক্ষমতায় এসেছে, ভোট চুরি না করলে আগে প্রমাণ করুক নির্বাচন কমিশন, কেন লুকোচুরি খেলা করছে বিজেপি? তাই দিকে দিকে শাসকের সন্ত্রাসের বিরুদ্ধেই গর্জে উঠলেন কংগ্রেসের নেতাকর্মীরা। এদিন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন বা বললেন যে পশ্চিমবঙ্গে প্রদেশ কংগ্রেস ভবনে হামলা চালায় বিজেপির বাইক বাহিনী রাকেশ সিং। রাকেশ সিং আজকে পলাতক, তার বাড়ি যায় পুলিশ। প্রায় 20 জনের নামে এফআইআর দায়ের করেছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। ত্রিপুরার আজ বাংলাতে প্রভাব পড়ল, বিহারেও উত্তপ্ত হয়েছিল পরিস্থিতি। এবার রীতিমতো বিজেপির দিকেই অভিযোগ। আপনারা দেখছেন 24 TV 2। সামনে এডিসি ভিলেজ নির্বাচন, তার আগেই শক্তি মজবুত। তাই শাসক দলের বহু ভোটার সুদীপ রায় বর্মনের সঙ্গে গোপনে যোগাযোগ রাখছে। আগামী দিন যোগদান করবেন প্রায় 1400-রও বেশি ভোটার। সুদীপের দাপটেই আগরতলার মানুষ এবার মনোযোগ দিয়ে শুনছেন। ভোট চুরির প্রসঙ্গেই ফের বিজেপিকে হুঙ্কার দিলেন দাপটে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। দর্শক বন্ধুগণ।